নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে অনেক পুরোনো একটা দু হাজার সতেরোর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যখন আমরা বেড়াতে গিয়েছিলাম শিলিগুড়ি প্রথম। এটা সেই ভিডিও, আমরা দাদার গাড়িতে করেই যাচ্ছি। এটা হচ্ছে তোমার বালাসন নদীতে যাচ্ছি আমরা শিলিগুড়ি থেকে, আর সেই রাস্তাটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো দুপাশে দারুণ ভিউ, চায়ের ভিউ ছিল দুপাশে, আর দুপাশে জঙ্গলও ছিল। দারুণ দারুণ সুন্দর একটা রাস্তা। তোমাদের ভিডিওটা দেখে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর এই রাস্তাটা দিয়ে মিরিকেও যাওয়া যায় বন্ধুরা। আর দেখো বন্ধুরা, দুদিকে রাস্তায় কিন্তু, রাস্তার দুপাশেই কিন্তু চায়ের বাগান আছে, এদিকটা একটু বেশি আছে। তোমরা যতটাই রাস্তাটায় যাচ্ছিলাম আমরা, ভীষণ সুন্দর শুধু চায়ের ভিউ, মানে অসাধারণ, শুধু সবুজ আর সবুজ, মনটা পুরো ভরে যায় দেখলে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তখন আমার প্রথম চা গাছ দেখা, তার আগে আমি দেখিনি কোনোদিনও চা গাছ। প্রথমই তখন দেখেছিলাম, ভীষণ আনন্দ পেয়েছিলাম দেখে। কারণ চা গাছ দেখলে দেখবে কেমন একটা আনন্দ হয়, যেহেতু ওই গাছটা তো আমাদের এদিকে হয় না, খুবই সুন্দর লাগে দেখতে। আর দাদার গাড়িতে এফএম চলছিল বন্ধুরা, আওয়াজটা আমরা বন্ধ করিনি, আওয়াজটা হচ্ছে। আর আমরা গাড়ির ভেতরে খুব আনন্দও করছিলাম। বোন, আমি, মাম, আর মাম্পা তো তখন খুব ছোটো, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর বোনের ছেলেও তখন একটু ছোটো ছিল। শুধু ভিউটা তোমরা দেখো বন্ধুরা, দারুণ লাগবে তোমাদের, অসাধারণ একটা ভিউ, মানে দুদিকে এতটাই সুন্দর।
जब मैं टीचर बनूंगा ना तो मेरा गला ऐसे ठीक होगा।
ब्लैक बोर्ड लूंगा, चौक लूंगा और जो कठिन सवाल, टफ क्वेश्चन,
আর এরপরে তোমরা বালাসন নদীটা দেখতে পাবে বন্ধুরা। আর তোমরা হয়তো অনেকেই জানো যারা দেখেছো, বালাসন নদী বর্ষাকালে ভয়ঙ্কর রূপ নেয়, প্রচুর জল থাকে তখন, আর নদীর সেই গর্জন। আর যেহেতু নদীর কাছে প্রচুর মানে আওয়াজ হচ্ছে গর্জনে, আমি তোমাদের সাথে বেশি ওখানে কথা বলবো না, তোমরা নদীটা উপভোগ করবে, তোমাদের দারুণ লাগবে।
है क्या गला खड़ा हो गया?
আর আমরা নদীর জলে পা দিয়ে ভীষণ মজা করছিলাম। জলটা প্রচুর ঠান্ডা, যেহেতু ওটা বরফ গলা জল। আর বোন তো খুব মজা করছিল ওই জলে পা দিয়ে। তা বন্ধুরা ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, যদি তোমাদের মনে হয় তুমি তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে একটু করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর যদি তোমাদের মনে হয় কমেন্ট করবে না, কিন্তু তবু একটা লাইক করে দিও তোমরা ভিডিওটা। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আই কার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইগুলো না
দেখো বন্ধুরা আমরা নদীর অনেকটা কাছেই চলে এসেছি, একটু পরেই তোমরা নদী দেখতে পাবে। এই দেখো নদীতে চলে এসেছি, আমরা মজা করছি। আর তার পাশে দেখো পাহাড় দেখা যাচ্ছে, ভিউটা দারুণ। আর বন্ধুরা এখানে আর আমি কোনো কথা বলছি না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখানে নদীর জলে প্রচুর আওয়াজ, তোমরা আমার কথা ভালো শুনতেও পাবে না, তোমরা আনন্দ করো নদীটা দেখে। আর এরপরে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো।
কি? কোথায়?
জলে দাঁড়াবে উনি,
কে? না না না,
জলে দাঁড়াতে পারবি না।
আরে জুতোটাকে এইদিকে নিয়ে আসো না,
এখানে বসা তো যাবে, বসা যাবে।
ওখানে বসো।
আমি এখানে বসে পারবো।
তোর ছবি আমার তুলতে ইচ্ছা করে না। আচ্ছা তুই রাগ করছিস কেন বাবু?
অত রিস্ক নিতে যাস না।
এই না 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 না,
আমাকে একটু করে তোলো না ছবি।
এখানটা বসে আসতে পারো।
মেয়েকে দিতে হবে, বুড়ি নেই।
ওরে পা ধরছে। তুমি।